দেখে নিন ক্রিকেটারদের টিম মিটিংয়ে কি হয়। চট্টগ্রামে বাংলাদেশ দল অনুশীলনের আগে আমরা দেখতে পাচ্ছি তাসকিন আহমেদ তিনি প্রার্থনা করেছেন, বাকি ক্রিকেটাররাও তাই, যে যার ধর্ম মেনে প্রার্থনা শেষ করে এখন হচ্ছে নিজেদের কৌশল, নিজেদের পরিকল্পনা সেসব নিয়ে আলোচনা শুরু করেছে। হেড কোচ তার মতো কথা বলবেন। আমরা শন টেটকে দেখছি, তিনি কথা বলছেন। এই যে স্টেডিয়ামের ঠিক পাশেই রেল লাইন, সো ট্রেন যাওয়ার শব্দগুলো আমরা পাচ্ছি। লিটন দাস তিনি ফিরেছেন ইনজুরি কাটিয়ে। আরব আমিরাতে আফগানিস্তানের বিপক্ষে তিনি খেলতে পারেননি, ইনজুরির কারণে দেশে ফিরতে হয়েছিল। এশিয়া কাপে ইনজুরিতে পড়েছিলেন লিটন এবং তারপর শেষ ম্যাচটা তার খেলা হয়নি আর, এবং তার আগের ম্যাচটাও তার খেলা হয়নি, অর্থাৎ পাকিস্তানের সঙ্গে তিনি খেলতে পারেননি, তারপর ইন্ডিয়ার সঙ্গেও তাই। 2-1 ব্যবধানে বাংলাদেশ দল মিরপুরে ওয়ান ডে সিরিজ জিতেছিল। প্রথম ম্যাচটা জিতেছিল, পরের ম্যাচটা হেরেছে এবং শেষ ম্যাচটা জয়ে ওয়ান ডে সিরিজ বাগিয়ে এনেছে। দিয়ে শুরু করেছে ক্রিকেটাররা ওয়ার্ম আপ, এক পায়ে লাফাচ্ছে। রিশাদ, লিটন, শরীফুল, এটা আসলে খুব বেশি দেখা যাচ্ছে না। এরপর কি করবে দেখি আমরা। একটা সেশন শেষ, এখন অন্য সেশনে যাবেন ক্রিকেটাররা। এই জাকের আলী তো সবার আগে দৌড়াচ্ছেন।